দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো এখন ফেসবুকেও লাইভ করতে পারছি না আর ইউটিউবেও লাইভ করতে পারছি না, কারণ এখন প্রচুর ব্যস্ত আছি পুরো দোকানের উপরে পুরোটা সময়, এমনকি বাড়িতেও সেইভাবে সময় দিতে পারছি না। তো তোমাদের স্পেশালি বলেছিলাম মা দুর্গার মূর্তি আঁকা, যেটা এবছর প্রচুর হিট, প্রচুর হিট, প্রচুর হিট, প্রচুর পরিমাণে মা দুর্গার মূর্তি মূর্তি আঁকা মানে শাড়িগুলো বেরিয়েছে লিনেন বা লিনেনের ওপরে, ঠিক আছে। তোমরা যারা যারা যেটা পছন্দ হচ্ছে ঝটপট এসএস নিয়ে বুক করতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ইনবক্সে বা মেসেঞ্জারে কল কল করতে পারো, বা তুমি যা ইচ্ছে করতে পারো, এসএস দিয়ে বুকিং করতেই পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লিজ ভিজিট করে নিও। আর যার যেটা পছন্দ হচ্ছে সে ঝটপট বুক করে নাও। দেখো এই রকম যাবে, জানো তো। এই দেখো মা দুর্গার মূর্তি আঁকা, কাপড়টা সফটের ওপরে আছে। এটা দেখো ঢাকের সাজে আছে, হ্যাঁ। আর অল বডিতে আছে এইরকম মা আঁকা। দেখো শাড়িটা জাস্ট দেখো, একদম অসাধারণ লুক, ঠিক আছে। তো তোমাদের যা যেটা পছন্দ হচ্ছে ঝটপট এসএস নিয়ে বুক করে ফেলো। আর কেউ যদি ভিডিও কলে দেখতে চাও ভিডিও কলেও দেখিয়ে দিতে পারি। শুধু মা দুর্গার না, অনেক রকম শাড়ি, কুর্তি, ওয়ান পিস সব রকম ভ্যারাইটিস পাবে। দেখো এইটা একটা আছে সেম, এগুলো টেন পিস অ্যাভেলেবেল আছে। যে যত তাড়াতাড়ি বুক করবে তার জন্য তত তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর অনলাইন পেমেন্ট, কোনো সিওডি ফ্যাসিলিটি নেই, পুরোটাই অনলাইন পেমেন্ট। দেখো এটাও মা দুর্গার মূর্তি আঁকা, এটাও মায়ের। এই একটা দেখো বিসর্জনের আছে, হ্যাঁ বিসর্জনের। তো এগুলো টেন পিস আছে, যতগুলো ডিজাইন দেখালাম সেম ডিজাইনে টেন পিস অ্যাভেলেবেল আছে। যে যত তাড়াতাড়ি বুক করবে তার কাছে তত তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো ধন্যবাদ।